এবং এর জন্য আমাকে অনেকে প্রশ্ন করেছে যে অরুণদা কত খড়কাঠ পোড়াতে হবে। এটা একটা ভালো প্রশ্ন, কিন্তু ভালো তো মানুষের ব্যবহার
কত খড় কাঠ পড়াতে হলো।
খাবারটা কি আপনার টেস্ট করেছে দাদা?
না। আমি টেবিলে,
আচ্ছা অরুণদা, একটা সত্যি কথা বলবো, ঠিক আছে? দাদাগিরিতে গিয়ে কেমন লাগলো তোমার? আচ্ছা, খাবার খাইয়ে কেমন লাগলো?
এটা তো সত্যি মিথ্যে নয়, এই সত্যি মিথ্যের জায়গাটা তো পুরোটাই সারা ভারতবর্ষের মানুষ দেখেছেন,
হুম।
হ্যাঁ,
সারা ভারতবর্ষের মানুষ দেখেছেন। ভালো লাগাটা তো স্বাভাবিক, কারণ জয়মাতারার অরুণকে অরুণের স্বপ্ন নয় ওই দাদাগিরিতে পৌঁছানো, অরুণের
স্বাভাবিক,
আচ্ছা।
স্বপ্ন ছিল না হ্যাংলা হেসেলে পৌঁছানো, অরুণের স্বপ্ন ছিল না বাহারে হারে ফুড ফেস্টিভ্যালে যাওয়া, অরুণের স্বপ্ন কোনোদিনই ছিল না সোদপুরে খাদ্য মেলাতে যাওয়া, অরুণের কোনোদিনই স্বপ্ন ছিল না এত মানুষ ভালোবাসতে পারে।
হুম। হ্যাঁ। একদম।
সেটাই
অরুণ কোনোদিনই স্বপ্ন দেখেনি, অরুণ কোনোদিনই ভাবেনি। কিন্তু হ্যাঁ, আমি তারা মায়ের দিব্যি করে বলছি, আমি আমার গর্ভধারিণী মায়ের দিব্যি করে বলছি, আমার একটাই সবসময় মনের মধ্যে ইচ্ছে, মনের মধ্যে সবসময় জাগে আমার এটা আশা এবং আমার ইচ্ছে এটা যে যারা এখানে খেতে আসেন খাবারটা যেন ভালো দিতে পারে।
একদম।
দাদাগিরির জন্য যে স্বপ্নটা সেটা তোমরা দেখিয়েছো, এত মানুষ দেখিয়েছে। আর হচ্ছে আমার জয়মা তারা,
জয় মা তারা।
একদম একদম
মায়ের আশীর্বাদ ছাড়া তো হবেই না।
এটা আমার মায়ের কৃপা, আর এত মানুষের ভালোবাসা, আপনাদের ভালোবাসা দাদা, সত্যিকারের কথা। এত মানুষের ভালোবাসা যদি না থাকতো, এত মানুষ যদি ভালো যদি না বাসতেন, আজকে ওই দাদাগিরির মঞ্চ কেন, কোনো মঞ্চটাই আমার কাছে কিছু ছিল না।
একদম। মানে কখনো বিশেষ মানে ভেবেছিলে যে যাবে?
কারণ কারণ একটাই কারণ, কারণ আমি তো ভাবিনি, এটা সত্যি কথা যে বললাম না, আমি
হ্যাঁ।
হ্যাঁ,
তারা মাকে আমি নিয়ে বলছি, আমার গর্ভধারিণী মাকে নিয়ে বলছি যে আমি তো কোনোদিন স্বপ্ন ভাবিনি, কোনোদিন স্বপ্ন দেখিনি, কোনোদিন মনের মধ্যে নিয়ে আসিনি যে আমি এত বড় এত বড় প্ল্যাটফর্মগুলোতে আমি যেতে পারবো, আমি যাব। এবং এর জন্য আমাকে অনেকে প্রশ্ন করেছে যে অরুণদা কত খড়কাঠ পোড়াতে হবে। এটা একটা ভালো প্রশ্ন, কিন্তু
কত খড় কাঠ পড়াতে হলো।
ভালো প্রশ্ন, একদম একদম খাঁটি, খুব খাঁটি প্রশ্ন।
ভালো প্রশ্ন, এটা খারাপ আমি নিইনি, এটা এটা ভালো প্রশ্ন, এটা খুব ভালো দিক এটা। তবে আমি এটাও বলেছি আমি যে এত মানুষের ভালোবাসার জন্য আমাকে খড় পোড়াতে হয়নি, আর আমাকে একটা দেশ একটা ম্যাচিস কাঠির যে কাঠি হয় সেটা অবধি একটা পোড়াতে হয়। ওনারা এর জন্য কিছুটা আছে কৃতিত্ব সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া, আর আর কৃতিত্ব আছে অমিতের আড্ডা, অমিত ভাই,
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
অমিত দা,
অমিত আসে। আমি রান্না করছিলাম, আমাকে অমিতই বললো যে অরুণদা দাদাগিরি থেকে দাদাগিরির এর থেকে তোমাকে তোমার নাম্বারটা চেয়েছে, আমি কি দিতে পারি? আমি বললাম দাও না, মনে হয় তোমাকে দাদাগিরিতে ডাকতে পারে, তুমি কি যেতে চাও? আমি বললাম দেখো, মানুষজন যদি যোগ্য আমাকে মনে করে, দাদাগিরির মঞ্চ দাদা যদি মনে করেন, এবং জি বাংলার পরিবার, জি বাংলার সেট, জি বাংলার যেনারা আছেন কর্মের মধ্যে যারা আছেন, যারা জি বাংলার পরিবারে যারা আছেন, তারা ওনারা যদি আমাকে যোগ্য মনে করেন তাহলে আমি নিশ্চয়ই যাব। যদি যোগ্য মনে করেন, যোগ্য না মনে করলে আমি নিয়ে যাবো, আমি যাবো না।
সেটাই অবশ্য।
তো সেই হিসেবে হয়তো ওনারা যোগ্য মনে করেছেন আমাকে, জয়মাতারা অরুণকে, তো সেই দিক থেকে আমাকে ডাকা হয়, আমাকে ফোন করা হয়। আমার সাথে এসে প্রথমে আমার সাথে প্রথমে ফোন করে, তারপরে আমি বললাম আপনি একদিন দোকানে আসুন। ওনারা এলেন, আমার সাথে কথা বললেন। আমার কাছ থেকে আমি গিয়েওছিলাম অফিসে, জি বাংলার অফিসেও গিয়েছিলাম। সেখানে উনি আমাকে বললেন যে এরকম আপনার এই ডেটে আপনার শোটা আছে।
ওখানে ডকুমেন্ট সাবমিট করতে হয় না?
আমার যে ডকুমেন্ট ডকুমেন্ট মানে আমার যা যা voter I D card,
আচ্ছা
Aadhaar card, PAN card, এইসব।
Aadhaar card, এটা এটাই, আর
আচ্ছা, এগুলো এগুলো
হ্যাঁ,
এইগুলো।
এগুলো আছে আইডি প্রুফ।
তো আমার একটা জিনিস প্রশ্ন খুব ভালো লেগেছে যে অরুণদা আপনি যাওয়ার জন্য কত খড়কাট পড়েছেন। এটাই আমি বললাম ওটা আমাকে খড়কাট পোড়াতে হয়।
না, পরিশ্রমও তো আছে, এতদিনের দোকান, এত দোকানটার জন্যই তো ভালোবাসা মানুষের।
সেটা মানুষের ভালোবাসা বললাম তো, মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসা, সেই কারণে সেই ভালোবাসার জন্যই ওই জায়গাটা পৌঁছে।
একদম একদম একদম।
দাদাগিরির সেটে যতক্ষণ ছিলাম, প্রায় দেড় ঘন্টা ছিলাম, দাদা আমাদের একদম গার্জেন হিসেবে আমাদের সাথে ছিলেন, বড় দাদা যুবরাজ এবং সবার বড় দাদা আমাদের সাথে খুব ভালোভাবে সময় কাটালেন। আমরা ওই একই সেটে খেলাধুলো করলাম, হ্যাঁ, আমরা যত যা গেমটা হয় সেই গেমগুলো আমরা খেললাম।
হ্যাঁ,
তার আগে ক্যামেরার পেছনে, ক্যামেরার পেছনে, অন ক্যামেরার পেছনে,
ক্যামেরার পেছনে দাদা একদম কিরকম?
আচ্ছা, ক্যামেরার পেছনে, আচ্ছা একটা কথা ভালো কথা মনে পড়লো দিদির কথা শুনে।
হ্যাঁ বল,
আচ্ছা, ক্যামেরার সামনে দাদা যে কোনো সময় বিহেভ করেছে, ক্যামেরার পেছনে কি ওই একই বিহেভ করেছে?
হ্যাঁ, দাদার পেছনেও একদম মহারাজ, একদম নাম, নামটা কি ওনার সাথে একদম সার্থক?
ওইভাবেই আমি তো বললাম যে ক্যামেরার আগে অবধি আমাদের সাথে ঠিক এইভাবে, হ্যাঁ অবশ্যই ক্যামেরার পেছনে অবধি উনি আমাদের সাথে ভালো কথা ভালো কথা বলেন তো ভালো।
উনি তো আমাদের মহারাজ একদম।
এবং এবং ওনাদের সাথে যারা কর্মের মধ্যে যুক্ত আছেন, জি বাংলা যারা কর্মের মধ্যে যুক্ত আছেন, যত সেটে যারা কাজকর্ম করেন তাদের সাথেও দেখলাম কথা বলছেন, হ্যাঁ হাসি মুখে কথা বলছেন। এই তো মানুষের ব্যবহার।
খাবারটা কি আপনার টেস্ট করেছে দাদা?
না, আমি টেবিলে দিয়েছিলাম, ওনাদের টেবিল ছিল, আমি খাবার নিয়ে গিয়েছিলাম, পনির ভর্তা ছিল, মশলা কুলচা ছিল, খিচুড়ি ছিল, বেগুন সুন্দরী ছিল।
হ্যাঁ, সে তো আমরা দেখেছি। হ্যাঁ,
তো আমি দাদাকে দিয়েও ছিলাম, দাদা একটুখানি খাও তুমি। বললো আজকের দিনটা আমি খাবো না, আজকের দিনের খাবারের জন্য টেস্টিং ম্যান মানে ফুডি মামা, আজকের দিনে অরুণ অরুণবাবু আপনার খাবারের রিভিউটা আজকে ফুডি মামা দেবে।
ফুডি মামা, হ্যাঁ আপনার দান শুনে তো ফুডি মামা এরকম করে উঠেছিল।
হ্যাঁ, তো ফুডি মামা টেস্ট করেছিলেন।
হ্যাঁ
তারপরে আমি যখন আমার আসার আগে আমার অনেক খাবারগুলো নিয়ে অনেকটাই নিয়ে গিয়েছিলাম খাবার, তবে সেটা অনেকেই খাবার খেয়েছে, অনেকে খাবার খেয়েছে।
হ্যাঁ, আপনি তো দেখেছেন অনেক খাবার নিয়ে যাচ্ছে। টিমটা খেয়েছে, পুরো দাদাগিরির টিম খাওয়া দাওয়া করেছে?
দেখো সবাই টিম তো খেয়েছে না বলতে পারবো না, তবে খেয়েছে, খেয়েছে অনেকেই।
হ্যাঁ খেয়েছে। যারা যারা ছিল আপনার সাথে খেলছিল সবাই খাওয়া দাওয়া করেছে?
আমি যতগুলো যা খাবার নিয়ে গিয়েছিলাম খেয়েছে, খেয়ে একটাই কথা, অরুণদা লাজবাব।
লাজাবাব।
সে তো নিশ্চয়ই লাজবাব তো নিশ্চয়ই এটা।
আমরাও তো আমরাও তো বলি।
ওই সেটেরই অনেক দাদারা ছিলেন, অনেক পরিচয় হলো সেদিনে, ভালো বললাম ভালো।
ওখানে ওখানে।
এবং আমি ওই দাদাগিরির মঞ্চে খাবার নিয়ে গিয়ে আমার কাছেও তো বিশাল একটা, আমার কাছে বিশাল বড় পাওয়া, এবং ওই মঞ্চে গিয়ে আমার বিশাল বড় একটা পাওয়া, যেটা আমি ওইখানে আমাকে এত মানুষ ভালোবেসে আমাকে ওখানে নিয়ে গিয়ে, এর জন্য কৃতিত্বটা সাধারণ মানুষ, কৃতিত্বটা সোশ্যাল মিডিয়া, কৃতিত্ব জি বাংলা, কৃতিত্ব স্টার আনন্দ, হ্যাঁ এদের এদের জন্য। আর আর কি, আর তো কিছু নয়। সবাই ভালো থাকুন।
আর জয় মাতারা।
জয় মা তারা তো আছে, মায়ের কৃপা আছে, মায়ের কৃপা না থাকলে হয় নাকি? মায়ের।
কিছুই হয় না।